আজ গো কেয়ার মুখটা দেখে যে উঠলাম, একটা সম্বন্ধ পাইলাম না। এগুলো একটা ডাঙ্গুর মাইয়ালে না। ও দূর হ, এ মাইয়ের বিয়ে দি মুই দিলাম। কেমনে যে কি করবো না যে ঘরে।
ওকে দা মুগো জয়নাল ঘটক না হেন না নিতে লাগ। এ জয়নাল ঘটক, এদিকে আও এদিকে আও, হুন্নে যাও হুন্নে যাও।
ওকে দুদু আবার বলাই কা মক্কেল পাইছি। এ দুদু আইতেছি আইতেছি। সালাম আলাইকুম দুদু, ভালো আছেন? আমার শরীর সুস্থ ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আসি কোন রকমের আসি কি তোমারে বুলাইছে একটু সুখ দুঃখের কথা কম, তাই আইসো যখন বউ হইনে।
আল্লাহর দ্বারে লাখ লাখ শুক্রিয়া দুদু, আমাকে এখনো বাঁচাই রাখছে মগো মাঝে। তো দুদু বলাইছেন কা?
তোমারে বলাইছি কিছু কথা কম হের ফেননে। তুমি তো জানো তোমার শাশি মরে গেছে আজ চার পাঁচ বছর তো হইয়ে গেছি। আমি ঘরে আল্লাহ একটা পোয়া আছে, ও তো ঘরে ঠিক মতন থাহে না। এখন আমি সিদ্ধান্ত নিছি।
তা দুদু আমের পোড়ার লাগে মাইয়া লাগবে, হ্যাঁ মোর দ্বারে কইবেন না। তা আমের কয়টা লাগবে মাইয়া? ডজনে ডজনে দিব মাইয়া। এ দুদু আমি মোরে চেনেন না, মুই জয়নাল ঘটক। এই এলাকায় কোনো ঘটক আছে মোর চাই বড়?
ওরে মেয়া এখন একটু থামো, তোমারে বলাইছি কি এক কামে, তুমি আইয়ে শুরু করিয়ে দিছো আর এক কাম।
দুদু বুঝলাম না তো কি কেম?
ঘটনা হয়েছে যে ইয়া তোমারে বলাইছি আমার পোয়ার লোক গিয়ে মাইয়ে দেখতে না। তোমার শাশি মরে গেছে তিন চার বছর হয়েছে, আমি আল্লাহ কি আর থাকতে পারি? হের ফের নেই আমার লোক যদি একটা মাইয়ে মুইয়ে দেখতা।
হ্যাঁ দুদু আমি আগে কইবেন না, এ কাম তো মোর লাগে সোজা।
হের ফের নেই তো তোমারে বলাইছি, আমি তো জানি তোমারে দিয়ে কাম হইবে।
হে এটা আদি জয়নাল কাকু, কাকু আসসালামু আলাইকুম। আব্বা আদি ঘটক কাকু কইছে মগো বাড়ি। আল্লাহ আল্লাহ মোর আব্বার ইমান দিছে। আব্বা এতদিন পরে আপনি ঘটক কাকু বলাইছেন মগো বাড়ি মোর বিয়ের ফোনে না? হ্যাঁ তুমি বুঝলি। কাকু ভালো আছেন না আপনি?
ভালো আছি।
আইসে দেখা কামাই হতে পারে না, বিয়ে হরবে। তোর বিয়ের হন নাকি আমি ঘটক বলাইছি? এ সামরা, তোর কি বিয়ের বয়স হয়েছে এখন পর্যন্ত? তোর যে আমি বিয়ে হারামু?
এ আব্বা তা ঘটক কাকু বলাইছেন কে মগো বাড়ি?
আহা মনু, তোমার ফান্নে না, তোমার আব্বার একটা বিয়ে হরবে।
আব্বা এই বয়সে বিয়ে হবে? হ্যাঁ মুই একটা ঘরে আসবো তো বলে জুয়ান বলে পরে রয়েছি, মোরে বিয়ে না হলে হ্যাঁ আমার ভলা ঘটক।
গেছে এই জায়গা থেকে।
ওরে ওরে আগে জান বাঁচা।
কম বেলা হয়েছেন।
হ্যাঁ আমার আমার বিয়ের আর কোনো নাম গন্ধ নাই। এই বাড়ি ঘটক লই গেছে, এ নিজে বিয়ে হবে বুড়ো বয়সে। আর যাই গেল তুমি ঘরে বিয়ে হরাবো না তোমার আমি।